ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। তারা কি করলো? সন্তানদেরকে, ছেলে সন্তানদেরকে জীবিত জবাই করে দিত, আর মেয়ে সন্তান হয়ে গেলে তাদেরকে ছেড়ে দিত। এইভাবে করতে করতে মারা শুরু করছে। মারতে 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 অনেক দিন পরে আবার গণকদেরকে ডাকলো, ডাইকে বললে, দেখো তো আমার শত্রু মুসা মরছে কিনা। তারা গয়না দেখতেছে মারা হয়েছে প্রায় 70,000-এর উপরে ছোট ছোট বাচ্চাদেরকে মারছে। কোন কোন বর্ণনা আসছে 80,000। 80,000 সন্তানদেরকে, জীবিত ছেলে সন্তানদেরকে জবাই করে দেওয়া হয়েছে। এরপরে গণক গয়না দেখতেছে মুসার বয়স 3 মাস হয়ে গেছে। আর আস্তে কম সুবহানাল্লাহ। গণক এসে রিপোর্ট পেশ করলো, বাদশাহ আপনি তো চাইছেন মুসারে মারতে, কিন্তু মুসা তো তার বয়স 3 মাস, বর্তমানে সে খুব ভালো অবস্থানে আছে। মুসা এখন কই আছে বলতে পারেন? কার বাড়িতে? কথা কয় না, ফেরাউনের বাড়িতেই অবস্থান করতেছে মুসা। তো যাই হোক, আল্লাহ তাআলা তারে পাঠাইলেন ফেরাউনের বাড়িতে। ফেরাউন বলল, আসিয়া বলল যে আমরা আওনাত্তাখিজাহু ওয়ালাদা, আমরা তারে সন্তান বানায় নেব। কারণ ফেরাউন নিজেরে খোদা দাবি করতে পারে, নিজে খোদা বলে নিজেকে প্রচার করতে পারে, কিন্তু সে ছিল একেবারে নপশু, মানে তার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা ছিল না। তার যেহেতু বাচ্চা হয় না, হবেও না কোনোদিন, এই জন্য ফেরাউনের এই দুর্বলতাটা আসিয়া কাজে লাগাইল। তো যখন মুসা আলাইহিস সালাম ভাইসা ভাইসা আসলো, আসিয়া তারা নিল। নেওয়ার পরে ফেরাউনকে, এটাই আমার শত্রু। এটা শত্রু দরকার নাই, এত সুন্দর ছোট ফুটফুটে বাচ্চা, এটা তোর শত্রু হতে পারে না, আমরা এটা রাখবো। আসা আইয়ান ফানা, সে আমাদের উপকারে আসবে। আওনাত্তাখিজাহু ওয়ালাদা, অথবা আমরা বলবো যে এটা আমাদের সন্তান, মানে আমাদের সন্তান বইলা চালায় দেব। ফেরাউন তো আর আসিয়ার লগে পারে না। আসিয়াকে আল্লাহ এমন তীক্ষ্ণ বুদ্ধি দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন, এমন বুদ্ধি দিয়েছেন যে মিশরের বাদশা হওয়ার পরও আসিয়ার বুদ্ধির সামনে কুলায় না। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে অবস্থান করছে। খুব মজার কথা আসতেছে। অনেক দিন ধরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে, কিন্তু আসিয়া সবার কাছে বলে যে আমাদের ছেলে হয়েছে, ছেলে হয়েছে ভালো কথা। ফেরাউনও এখন বাধ্য হয়ে পরিচয় দেয় যে আমাদের ছেলে, কিন্তু কোনোদিন ছেলের কোলে নেয় না।
হঠাৎ করে আসিয়া একদিন কয়, তুমি কেমন নিষ্ঠুর, মানুষ জানে যে এটা আমাদের বাচ্চা, একদিন তো একটু কোলে নিয়েও দেখলা না, না কোলে নাও একটু রাখো। তো ফেরাউন এইভাবে করে এই পাশে মাথা, ডান হাতে মাথা নিয়ে মুসা আলাইহিস সালাম রাখছে, সরি বাম হাতে মাথা নিয়ে, তো ডান হাতটা এদিকে চাপা পড়ছে, বাম হাতটা এই পাশে খোলা আছে। তো মুসা আলাইহিস সালাম করছে কি, ডান হাত দিয়ে ফেরাউনের দাড়ি ধরছে। ছোট্ট মানুষ, 1 বছর বয়স, এ দাড়ি ধরছে, ফেরাউনের কিন্তু দাড়ি ছিল, দাড়ি ধইরা বাম হাত দিয়ে আস্তে করে একটা টাস করে থাপ্পড় মারছে। ফেরাউন এত জোরে চিৎকার মারছে, কোন কোন বর্ণনা আসছে 7 মাইল দূর থেকে ফেরাউনের আওয়াজ শোনা গেছে। এত জোরে চিৎকার মারছে। চিৎকার দেওয়ার সাথে সাথে ফেরাউন কয়, আসিয়া এটাই আমার শত্রু। কেন কি হয়েছে? আমার এক থাপ্পড় দিয়া জুনি পোকা দেখা যাচ্ছে। থাপ্পড় মারলে জুনি পোকা দেখেন, অনেক সময় দেখবেন চোখ ডললে জুনি পোকার মতো দেখা যায়, দেখা যায় কিনা? আমাকে জোনাকি পোকা দেখা যাচ্ছে, এইটাই আমার শত্রু। আসিয়া কয়, তুই খোদা না গাদা? বুদ্ধি কি দেখছেন কেমনে কন্ট্রোল করতে হয়? বলে কেন কি হয়েছে? এই কথা যদি মানুষ জানে যে একটু বাচ্চার থাপ্পড়ে তোর চোখের অবস্থা খারাপ হয়ে গেছে, তাহলে মানুষের সামনে তুই খোদাইগিরি করবি কেমনে? মানুষের তো কেবল বাচ্চার সামনে যে অপারগ, সে তো খোদা হওয়ারই যোগ্য না। আসিয়া এই কথা বলার সাথে সাথে ফেরাউনকে আসলেই তো ঠিক, এটা যদি মানুষ জান না ফেলায় তাহলে তো আমার খোদাইগিরি শেষ। ভালো কথা, ঠিক আছে যাও, আমার আর কোনোদিন এই পোলারে লইতে কইস না। এরপর থেকে আর নেয় না। মুসা আলাইহিস সালাম আস্তে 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 বড় হচ্ছেন, বড় হতেছেন, হইতে হইতে মুসা আলাইহিস সালামের বয়স 25 বছর, যুবক হয়ে গেছে। তো ফেরাউনের সময় একটা নীতি ছিল, হামান ছিল তার প্রধানমন্ত্রী। কি নাম? এই নামটা মনে রাখবেন, হামান। কি নাম? হামান তার প্রধানমন্ত্রী। এই হামান তারে বুদ্ধি দিত। কি দিত? কথা কয় না, বুদ্ধি দিত। মানে দেখবেন আমাদের দেশেও যারা প্রধানমন্ত্রী ছিল এরা কিন্তু এত বেশি খারাপ ছিল না, আশেপাশের বুদ্ধিজীবীর কারণে এরা তলাইছে, ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা? আর আমাদের দেশে গত 15 বছর 16 বছর যে ছিল সে এই ফেরাউনের নীতি অবলম্বন করছে। কিভাবে আমি ধরায় দিই, আমার বানানো কথা না। হঠাৎ করে একদিন হামান বুদ্ধি দিচ্ছে ফেরাউন রে, ও বাচ্চা ফেরাউন, তুমি তো নিজের খোদাই দাবি করছো, তুমি তো খোদা বলে মানুষকে প্রচার করতেছো, সবাইরে বান্দা বানাইতেছো। তবে তোমার একটা কাজ, তোমার এই খোদাইত্ব টিকাইতে হইলে কিছু কাজ করতে হবে, এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। বলতেছে কি এজেন্ডা বাস্তবায়ন করতে হবে? এক নম্বর এজেন্ডা হলো, বর্তমান মিশরের ভিতরে কোনো সুশিক্ষা রাখা যাবে না, কোনো ভালো শিক্ষা রাখা যাবে না। মাদ্রাসা, মসজিদ, কলেজ, ভার্সিটি সব বন্ধ করে দিতে হবে। কারণ ভালো শিক্ষাবিদ হলে, সুশিক্ষায় শিক্ষিত যারা হবে তারা তোমারে খোদা মানবে না। সুশিক্ষায় শিক্ষিত হলে তারা তোমারে খোদা মানবে না। আর যদি তুমি তাদেরকে মূর্খ বানায় দাও, মূর্খরা তোমারে খোদা মানবে, কারণ এদেরকে বোঝানো সহজ। আমাদের দেশের শিক্ষাটাও এরকম বানাইছিল, ঠিক কিনা কন? মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, এদেরকে ভাউয়া ব্যাঙের আওয়াজ শিখায়, মনে নাই? প্যাক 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 হাঁসের আওয়াজ শিখানো শুরু করছিল, মনে আছে আপনাদের? তার মানে এটা ফেরাউনের নীতি যে শিক্ষা খাতটাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, কুশিক্ষা তৈরি হবে, মানুষগুলো অবাধ চলাফেরা শুরু হয়ে যাবে, তখন ভালো সন্তান আর আসবে না, যার সন্তান আসবে, এই যার সন্তানগুলো ফেরাউনরে খোদা মানবে। এর নীতিটা অবলম্বন করে আমাদের দেশের শিক্ষা নীতিটাকে ধ্বংস করে দিয়ে সে চাইছিল তার ক্ষমতায় বসে থাকবে, ঠিক কিনা কও? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তারা সুযোগ দেন নাই, ফেরাউনরেও দেয় নাই, ঠিক কিনা কও? তো এবার হামান বলতেছে সব বাদ দিয়ে দাও, বাদ দিয়া পর্দা উঠায় দাও, কোনো মানুষ যেন পর্দায় না থাকতে পারে, বেপর্দা ভাবে চলাফেরা করবে, অবাধে মেলামেশা হবে, যার সন্তান তৈরি হবে এরাই তোমারে খোদা মানবে। ফেরাউন এই নীতিগুলো অবলম্বন শুরু করলো, মানুষদেরকে শিক্ষা থেকে দূরে রাখলো। এক পর্যায়ে করতে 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 যখন একটা সময় চলে আসলো, এখন দেশের সব মানুষ ফেরাউনকে খোদা মানে। কি মানে? কথা কয় না। বেশিরভাগ মানুষই কি করে? ফেরাউনের খোদা মানে, কারণ এখন তো আর শিক্ষা নাই। তো এবার হামান আবার নতুন পরামর্শ দিল, এদিকে তাকান, নতুন পরামর্শ দিল কি? হামান বলতেছে এক কাজ করো, তোমার এই খোদাইত্ব প্রতি বছর নতুন করে নবায়ন করতে হবে। মানে তুমি যে খোদা, কেমন খোদার খোদা, এটা খোদা না গাদা? গাদা কেনা, যার জবান বন্ধ মনে হবে সে তার পক্ষে। খোদা না গাধা? আরো চিল্লা এখন, খোদা না গাধা?
এখন হামান বলতেছে, তোমার যদি খোদাইত্ব নবায়ন না করো তাহলে মানুষ তো এটা ভুলে যাবে। বলে কিভাবে নবায়ন করতে হবে? বিশাল বড় মরুভূমির ভিতরে দেশের সব মানুষকে দাওয়াত দিবা। দাওয়াত দেওয়ার পরে সব লোকজন আসবে, আইসা তারা সবাই বসবে। বসে এক পর্যায়ে লাফালাফি, নাচানাচি, কোদাকুদি সব কিছু হবে, মিছিল মিটিং হবে, সবার সামনে ভিআইপি খাবারের ব্যবস্থা করবে। কি খাবারের ব্যবস্থা? ভিআইপি খাবারের ব্যবস্থা করবে। প্রত্যেকের জন্য এক্সট্রা টেবিল চেয়ারের ব্যবস্থা করবে। মিটিং শেষ হবে, সবাই একসাথে বসবে। বসার পরে এবার তুমি সবার সামনে হাত উঠায় বলবা আমি তোমাদের কে? সাথে সাথে সবাই বলবে আমনে আমগো খোদা। এই খোদাইত্ব নবায়ন হয়ে গেল। যখন এই কথা বলছে, এখন ফেরাউন কয় ঠিক আছে, এক কাজ করো, তারা দেশের মানুষদেরকে সবাই ডাক দাও। ডাক দেওয়ার পরে সব আসলো, মিছিল মিটিং শুরু হয়ে গেল। প্রত্যেকের সামনে একটা টেবিল, একটা চেয়ার, আর ওই টেবিলের উপরে বিশাল বড় প্লেটের ভিতরে আস্ত ভুনা করা ছাগল। কি করা ছাগল? কথা কয় না, কি করা ছাগল? ভুনা করা ছাগল, আস্তা একেবারে ফ্রাই করে রোস্ট করে রাখছে, পেডি পুটি ফালাইছে। মানে ভুনা করলে আস্ত মুরগি যেভাবে ভুনা করে না, ঠিক এইরকম ভুনা করছে। ভুনা করে সবার সামনে দিছে খাওয়ার জন্য। এবার ফেরাউন সবার সামনে বলতেছে আমি কে? সবাইকে আমনে আমগো খোদা। বাস খোদাইত্ব নবায়ন হয়ে গেল। এবার ফেরাউন খুশি, পাশে আবার মুসা আলাইহিস সালামের জন্য একটা চেয়ার, কারণ মুসা আলাইহিস সালাম তার পোলা। মুসা আলাইহিস সালাম দেখতেছে, হায় হায়, তুই খোদাইত্ব নবায়ন করস আর খোদাইত্ব দাবি করস, আর আমি সেই খোদাইত্ব নবায়নের খাবার খামো, কেমনে কি করা যায়? মুসা আলাইহিস সালাম চান্স খুঁজতেছে উঠার, কিন্তু সুযোগ পায় না। বিশাল বড় স্টেজ, স্টেজের ভিতরে ফেরাউন বসা, পাশে মুসা আলাইহিস সালাম বসা। তো এখন সবার খাবারের পালা, কেউ খাওয়ান শুরু করে না। ফেরাউন কয় খাওয়ান শুরু করো। সবাইকে আমনে আমাকে খোদা, আমনে না খাইলে তো আমরা শুরু করতে পারি না, কারণ ফেরাউনের সামনেও একটা আছে আস্তা ভুনা করা ছাগল, মুসার সামনেও একটা আছে। এই ছাগল দিয়া সবার সামনে বসায় রাখছে। ফেরাউনের তো আর খাওয়ার ক্ষুধা নাই, আছে যার এত বড় পাওনা, এর ভিতরে আর ক্ষুধা থাকতে পারে? ফেরাউন চিন্তা করতেছে আমি আর কি খামো। পাশে মুসা আলাইহিস সালামরে ডাক দিয়ে কয়, বাবা তুই তো আমার পোলা, এর পরবর্তীতে তুই এই চেয়ারে বসবি, তুই এক কাজ কর, তুই শুরু কর, তারপরে ওরা সবাই শুরু করবো না। মুসা আলাইহিস সালাম পড়ছে বিপদে, বিপদে পইরা কয়, আল্লাহ এখন আমি কি করতে পারি? তো ফেরাউন এই কথা বলে একটু এদিক সেদিক ঘুরতেছে, স্টেজের এদিক সেদিক তাকায় দেখে, হ্যাঁ তো মনে করতেছে সব হ্যার বান্দা।
তো মুসা আলাইহিস সালাম দেখতেছে ফেরাউন আর একদিকে ফিরছে, আর একদিকে ফিরে ওই দিক ওই সাইডটা দেখতেছে। এমন সময় আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ আমি একটা কাজ করবো, তুমি আমার সাথে একটু সহযোগিতা করিও। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমি এখন একটা কাজ করব, একটা পাগলামি করব, এই পাগলামিটারে তুমি ভালো করে সাথে সাথে সহযোগিতা কইরো। আমি গুনাহগার ডাকি বারে বার, সবাই আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে পার কেমনে পাবো পার, আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহগার ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে কেমনে হব পার, আমরা গুনাহগার ডাকি বারে বার। মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তুমি যদি আমারে পার না করো এই জায়গা থেকে ছুটা যাবে না, ফেরাউনের এটা খাওয়া লাগবে। সুতরাং আমি আমার কাজটা করব, তুমি তোমার কাজটা কইরা দিও। এই কথা বলিয়া মুসা আলাইহিস সালাম দেখলেন ফেরাউন আরেক দিকে তাকায় রয়েছে। এন দিবেন টাইমে মুসা আলাইহিস সালামের সামনে ভুনা করা ছাগল, এটা জেতা না মরা? জোরে কোন, জেতা না মরা? হযরত মুসা আলাইহিস সালাম মরা রোস্ট করা ছাগলের কানের ধারে দইরা কয়, কম বিইজনিল্লাহ, ওমশি এমশি, উঠ উঠ বাইকা যা, দৌড়তে। ছাগল কি জেতা না মরা? মরা ছাগলটার কানের ধারে মুখটা নিয়ে কয়, উঠ দৌড় মার। কইতে দেরি হয়, মুসা আলাইহিস সালামের সামনে থেকে ছাগল দৌড়াইতে দেরি হয় না। আল্লাহু আকবার। যখন কইছে উঠ দৌড় মার দৌড় দে, এটা বলার সাথে সাথে মুসা আলাইহিস সালামের সামনেটা দিছে দৌড়। একটা ইমাম সাহেব হয়ে দৌড় দিছে, সাথে সাথে ফেরাউনের ডাকায় আমি বইয়ে থেকে লাভ কি, আমিও দিলাম দৌড়। এখন ফেরাউনের হয়ে গেছে মুয়াজ্জিন, ইমামও গেছে, মুয়াজ্জিনও ভাগছে, সামনে সব মুসল্লি সারাদিন লাফাইছে, এদের সামনে এখন সবার পেটে খিদা আছে না? কথা কন না, খিদা আছে না নাই? সবার পেটে ক্ষুধা, এখন খাইবো। এমন সময় তাকায় দেখতেছে মুসার ছাগলের পিছে পিছে অন্যান্য সব ছাগলগুলি জেতা হইয়া দৌড়ানো শুরু করছে।
আল্লাহ কয় যা যা যা, তোরা দৌড় দে, তোকে গায়ে এখন পশম নাই, চামড়াও নাই, ছালও নাই, কিচ্ছু নাই, তোকে ছালও দেবো পশম দেবো, তাড়াতাড়ি ভাগ। দৌড়াইছে। ওই ছাগলের বংশধর এখনো পর্যন্ত মিশরে আছে। কেউ যদি যেয়ে থাকেন কখনো দেখবেন ওই ছাগলগুলি যদি জবাই করতে যায়, ওরা আগেই ছুরি দেখলে শুয়ে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ ওরা কয় আমগরে আর কি মারবা, আমরা তো আগেই মরার জাত। তো সব ছাগল দৌড়ায় চলে গেছে। এখন জাররাগুলো সামনে সারাদিন লাফাইছে, খিদায় পেট চেঁচো করতেছে। এমন সময় তাকায় দেখতেছে ছাগল নাই, ব্যাপারটা কি? তখন ফেরাউন তাকায় দেখতেছে কি রে, সবাই বয়ে রয়েছে কিন্তু ছাগল দৌড়ায় কে? কি করবে? তাকায় দেখা কতক্ষণ পরে এখন জাররা করে কয়, খোদা সাহেব, আমনে থাকতে আমগো ছাগলের আমগো খাওয়ানোর ছাগল গেল কে? খোদায় কি আর জবাব দেব, কেমনে গেছে, কি গিয়েছে কিছু কইতে পারে? হ্যাঁ তো আর একদিকে তাকায় রয়েছে, আর কি উত্তর দেব খুঁজে পায় না, চায়া দেয় হেডটাও নাই। কারে দুঃখ কি তো করে একলার, আমারটাও তো গেছে গা। সামনের ফেরাউনের বান্দারা কয় আয় হায়, সত্যি তো খোদারটাই তো নাই, আমরা আর আফসোস করে লাভ কি? তাহলে আসল ঘটনাটা কি এটা কর। ঘটনাটা হয়েছে আপনার পোলা মুসা দেখলাম কানের দ্বারে গিয়া মুখটা লাগায়া কি জানি কইলো আর ছাগলটা দৌড় দিল। কথা সত্য? হ্যাঁ। হামান তো পাশেই বসা ছিল, জিজ্ঞাসা করে কি কইছে? উঠ দৌড় দে। খালি কইছে উঠ দৌড় দে, কওয়ার সাথে সাথে গুনাহ করা ছাগলটা দৌড় দিয়া চলে গেছে। হামানের ভিতরে ফেরাউন কয় তাহলে তো এটাই আমার আসল শত্রু। সৈন্যবাহিনীরা ডাকতেছে, এই তাড়াতাড়ি আসছে, তাড়াতাড়ি চল, আজকে মুসারে মেরে ফেলাম। গভীরভাবে খেয়াল করে শুনেন, আজকে মুসারে আর ছাড়বো না, এখন আরে মেরেই ফেলাম। ঠিক আছে মারবেন তো চলেন। আসিয়া, এদিকে মুসা আলাইহিস সালাম আসিয়ার কাছে একা, মা আজকে একটা কারবার ঘটাইছি। কি কারবার ঘটাইছস? তোর ছোটবেলাতে আমি ট্যাকেল দিয়া দিয়া এরপরে এই পর্যন্ত আনছি, তুই কি কারবার আবার ঘটাইছস? কারবারটা আসলে আসলেই শুনবা। মুসা আলাইহিস সালাম কি এক রুমের ভিতরে বসে রয়েছে। ফেরাউন আইসা কয়, আসিয়া আজকে ওরে শেষ, আজকে আর তোর কথা শুনবো না, ওরে দে তাড়াতাড়ি বাইর কর, আরে মেরে ফেলাম। আসিয়া কয় কি হয়েছে আগে শুননা লই, দিমু অসুবিধা নাই, আমি তোমার এটা আটকায় রাখতে পারতাম না, আমি জানি আজকের পরে আর তুমি আমার কোনো কথা শুনবা না, সুতরাং আমি আজকে তোমার কাছে দিয়েই দিমু, তবে কি জন্য ওরে মারতে চাও বিষয়টা আগে একটু কও। আমি খোদায়িত্ব নবায়ন করছি, সেই খোদায়িত্ব নবায়নের ছাগল, গুনাহ করা ছাগল, ও কানের দ্বারা গিয়া কইছে উঠ ভাগ্যা যা, এটা কইছে লগে লগে দিছে দৌড়।
জেতা হয়ে গেছে, আমার সব মানুষের সামনে অপমান করছে, ওই আমার আসল শত্রু, ওরে শেষ, ওরে এখন বাইরে ফেলাম। আসিয়া কয় আমি বিশ্বাস করি না, এটা কোনো কথা হইল নাকি, বানায় বানায় গল্প করো আমার লাগে। ফেরাউন কয় না, আমার নিজ চোখে দেখছি, আমার চোখের সামনে গেছে, আমি নিজে সাক্ষী। কয় সত্য কথা? হ্যাঁ সত্য কথা। এবার আসিয়া কয় ঠিক আছে আমি মুসারে দিয়ে দেবো, তবে তোমার সাথে আমার পার্সোনাল একটা কথা আছে, এই সৈন্যদের সামনে কওয়া যাইব না। কয় কি কথা? কয় আর এক রুমে আসো। আসছে, আর এক রুমে গেছে, সৈন্যরা বাইরে খাড়ায় রয়েছে, মুসারে মারার জন্য আসছে। আল্লাহ বুদ্ধি দিয়া দেয়, কে দিয়া দেয়? যেরকম কে দিয়া দেয়? আসিয়া কেমন বুদ্ধি ছিল। আসিয়া এবার বলতেছে, আর এক রুমের ভিতরে যায়, কয় মরা বুনা করা ছাগল, কানে ধরে কইছে কম বিইজনিল্লাহ এমসি, উঠ দৌড় দে। এটা কি সত্য কথা? হ্যাঁ সত্য, আমার চোখের সামনে। তাহলে ফেরাউন তোর ভিতরে তো মগজ নাই, সব গোবর, মাথা মোটা বলদ। কয় কে কি হইছে ভালো করে কয়। আসিয়া কয় কানে ধরে ফেরাউনের কানের দ্বারে কান্ডার এমনি টাইনা নিয়া মুখের দ্বারে নিয়ে কয়, যেই মুসায় মরা গুনাহ করা ছাগল এইটারে কানে ধরে কইছে উঠ ভাগ্যা যা, লগে লগে দৌড় দিছে। কয় হ্যাঁ আমি নিজে দেখছি। ওই মুসায় যদি কোন রকম গিয়া তুই ফেরাউনের কান্ডা ধরতে পারে, আর যদি কয় জনমের মতো হইয়া থাক, আর জীবনে উঠতে পারবি? ফেরাউনকে আসলেই তো এটা তো এতক্ষণ বুঝি নাই, আসলেই তো যদি আমারে বুনা করা মরাটারে যদি জেতা করে পাঠায় দিতে পারে, আমি জেতাটারে যদি হওয়ায় দয় আমার কোথায় গিনি শেষ। আসলে তো এটা তো মাথায় আসে নাই। সৈন্যবাহিনী তোমরা চলে যাও। কয় কে মারবেন না? কয় না মারতাম না। ওই দিনের পর থেকে ফেরাউন আর মুসা আলাইহিস সালামের সামনে আসে নাই। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন মাদিয়ানে। আবার আল্লাহ পাঠাইলেন ফেরাউনরে দাওয়াত দেওয়ার জন্য। ফেরাউন আবার মুসা আলাইহিস সালামের সাথে শত্রুতা করল। হযরত মুসা আলাইহিস সালামকে তার বনি ইসরাইল সহ আবার তারা দৌড়ানি দিল। প্রথমবার যখন মাদিয়ানে যাবে, ফেরাউন এবার দেখতেছে কোনোভাবেই আর পারতেছে না। কোরআনে আরেকটা ঘটনা আসছে, একজন মানুষ মাইরা ফেলাইছে, ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাই, আমি সেই ঘটনার দিকে যাব না। ফেরাউন দেখলো মুসা আলাইহিস সালাম যা করে ফেরাউনের কন্ট্রোলের বাইরে চলে যায়, কোনো কিছু সিদ্ধান্ত দিতে পারে না। ফেরাউন এবার চিন্তা করলো মুসা আলাইহিস সালাম মারবে, তবে চিন্তা করতেছে সামনে পড়া যাইব না, মারতে হইলে পিছন দিয়ে মারতে হবে, সামনে দিয়ে মারা যাবে না, যদি কোনো রকম কান্ডা ধরতে পারে তাহলে তো শেষ।
সৈন্যবাহিনী পাঠায় দিল, মুসারে যেখানে পাও সেখানেই শেষ করে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন, আল্লাহ তারে বুঝায় দিলেন তুমি চলে যাও এখান থেকে। ফাআসবাহা ফিল মাদিনাতি খাইফান ইয়াতারাক্কাবু ফাইযাল্লাযী ইস্তানসারাহু বিল আমসি ইয়াস্তাসরিখু ক্বালা ইন্নাহু লাকাবিয়্যুম মুবিন। হযরত মুসা আলাইহিস সালাম দৌড়ানো শুরু করলেন। ফেরাউনের বাহিনীরাও মুসা আলাইহিস সালামের পিছনে দৌড়াইতেছে। ইন the mean টাইমে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডাক দিলেন, ও মুসা, তুমি একজন পয়গম্বর হবা। একজন পয়গম্বর শত্রুর ভয়ে এইরকম দৌড়ানো এটা পয়গম্বরের শানে মানায় না। হযরত মুসা একটু রাগী ছিলেন, আল্লাহর কাছে ডেকে বলেন, রব্বুল আলামিন, ওরা তো আমারে মারার জন্য চলে আসছে, ওরা আমারে মারতে চায়, আর তুমি আমারে দৌড়াইতে মানা করো, হাঁটতে কও। আল্লাহ কয়, না না, তুমি দৌড়াইও না, আমি ব্যবস্থা করতেছি। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, ওরা তো আমারে ধইরা ফালাইব। আল্লাহ কয়, মুসা তুমি দৌড়াইও না, তুমি হাঁটো। মুসা আলাইহিস সালাম এবার কোনটা করবে? আল্লাহরটাই তো করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম এবার হাঁটা শুরু করলেন। ফেরাউনের বাহিনী চলে আসতেছে, একেবারে কাছাকাছি চলে আসছে, ধরে ফেলবে। মুসা আলাইহিস সালাম যখন হাঁটতেছেন, বলছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলছেন হাঁটার জন্য। হযরত মুসা আলাইহিস সালাম আস্তে করে হাঁটতেছেন। এমন সময় আমার আল্লাহ মাটির কাছে নির্দেশ করে দিলেন, মাটি রে, এরে মাটি রে, একজন মানুষ 3 দিন পর্যন্ত একটানা লাগাতার হাঁটলে যতটুকু সামনে যায়, আমার পয়গম্বর মুসা আলাইহিস সালামের এক কদমের তলা দিয়া ততটুকু সামনে চলে যায়। তো মুসা আলাইহিস সালাম এক কদম সামনে বাড়ায়, 3 দিনের রাস্তা চলে যায়। কথাটা আসলে কোন জায়গা থেকে? বাদশা যুলকারনাইনের ঘোড়া এক কদম বাড়াইলে কত মাইল যায়? 12,000 মাইল চলে যায়। তো মুসা আলাইহিস সালাম এক কদম হাঁটে যায় কয় মাইল? 3 দিনের রাস্তা সামনের দিকে চলে যায়। এটা আল্লাহ চাইলে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? সকলে যদি সম্ভব হয় নামাজের সুরতে বসি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبينا محمد رسول رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা একটু মায়ার নজর দিয়ে তাকিয়ে দেখো গো আল্লাহ, একটু দয়ার নজর দিয়ে তাকিয়ে দেখো গো মালিক, আমরা তোমার কতগুলো গুনাহগার বান্দা রব্বুল আলামিন গভীর রজনীতে তোমার দরবারে হাত পেতে বসে আছি। ও মালিক, আমরা গুনাহগার, আমাদের গুনাহ এত বেশি পরিমাণ হয়ে গেছে আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত পাতার সাহস পাই না আল্লাহ তাআলা। কিন্তু তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি সাত্তারুল উয়ুব। আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার এই কুদরতি নামগুলোর ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা জানি না কি কোন আশা নিয়ে তোমার দরবারে হাত পেতেছে গো আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ। আয় রব্বুল আলামিন, আজকের মাহফিল যতটুকু হয়েছে, যা কিছু বলা হয়েছে আমল করার তৌফিক এনায়েত করে দাও। অসমাপ্ত আলোচনাগুলো আগামীকালকে সমাপ্ত করার তৌফিক দিয়ে দাও। এই 3 দিন ব্যাপী মাহফিলের প্রত্যেকটা বক্তার জবান থেকে উপকারী কথাগুলো তুমি বের করে দাও। আয় রব্বুল আলামিন, কোরআনের যে সমস্ত কথাগুলো বললে আমাদের সবার জন্য উপকার হবে, আল্লাহ সকলের জন্য সেটা তুমি বের করে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের যাদের জনম দুঃখিনী মা, যাদের জনম দুঃখী বাবা এই দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ আগামী 2 দিনের মাহফিলকে তুমি সফল করে দাও। এলাকাবাসীকে তুমি মাহফিলের প্রতি ঝুঁকায়া দাও। দ্বীনের কাজের প্রতি তুমি সকলকে বেশি বেশি আকৃষ্ট করে দাও। তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ বানায়া দাও, যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত করে দাও, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام.